বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছে এটা হচ্ছে সালোয়ার নিচে হুক দিয়ে টিপ বুতাম দিয়ে যে সালোয়ারটা তৈরি করব, উপরে মোটা প্লাস্টিক দিয়ে আজকে আপনাদেরকে সালোয়ার সেলাই শেখাবো, কেমনে সুন্দর করে শিখতে পারবেন সেটা আজকে আপনারা সুন্দরভাবে দেখবেন। তো বন্ধুগণ, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, এটা হচ্ছে মোটা প্লাস্টিক। এটার বিশ্লেষণটা হচ্ছে আমরা চারটা ভাগে ভাগ করতে হবে। দেখেন, চারটা ভাগে ভাগ করে রেখে দিব। এখানে একটা দাগ দিচ্ছি, দেখেন, আবার এই যে মিডিল, এই মিডিলের এই পাশে একটা দাগ দিচ্ছি, দেখেন, আবার এই পাশে একটা দাগ দিচ্ছি, দেখেন, ঠিক আছে? তাহলে এটা দাগ দেওয়া হয়ে গেল, এটা আমরা রেখে দিলাম। তারপর বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের কাপড়, আর এটা দিয়ে আমরা কলি কাটবো। দেখেন কলিটা কেমনে কাটতে হয় সেটা দেখেন। এখানে কলি কাটিং দেখাই দিচ্ছি আপনাদেরকে। এইভাবে তিন ইঞ্চি নিয়ে নেবেন, এখানে তিন ইঞ্চি নিয়ে এইভাবে লম্বাটা ছয় ইঞ্চি নিয়ে নেবেন, কোনাটা কেটে দিবেন, তারপর এটা একটু শেপ করে দিবেন গোল করে। এই কলি কাটিং হয়ে গেছে। তো বন্ধুগণ, এখন সেলাই দেখবেন। দেখেন সেলাই কুচি দিয়ে দিবেন। সর্বপ্রথম কুচিটা দিতে হবে, কেমনে দিবেন কুচিটা মেজারমেন্ট ঠিক রেখে তারপরে কুচি দিতে হবে। তিন থেকে চার ইঞ্চি রেখে তারপরে বন্ধুগণ কুচি দিতে হবে। কুচিটা একটু পাতলা দিচ্ছি। এই কুচি মিলে গেছে, দেখছেন, এই মিলে গেল। এখন আরেকটা কুচি দিব, এই পাড়ে কুচি দিতে হবে, ওরকমভাবে রেখে কুচি দিবেন। তিন থেকে তিন ইঞ্চি রেখে তারপরে কুচিটা দিলেই হবে। এই দেখেন কুচি মিলে গেছে, কুচি দেওয়া হয়ে গেছে বন্ধুগণ। তারপরে আবার এটা আপ উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিবেন।
দেখেন বন্ধুগণ, কলি বসাবেন কি করে, কলিটা বসানি দেখতে হবে। এই নিচে পাট নিচে থাকবে আর উপরে ছোটো মাটা উপরে থাকবে, আর নিচে যে বড়টা এটা নিচে থাকবে। হাইয়ের বরাবর কলিটা বসাইতে হবে, বসায় সেলাই দিতে হবে। তারপরে এই পাশে আরেকটা কলি বসাইতে হবে। দেখেন এই পাশে আরেকটা কলি বসিয়ে নেবেন বন্ধুগণ। তারপরে এটারে এখন আরেকটা পাট বসাইতে হবে। দেখেন এই যে পাট বসিয়ে নিচ্ছি। এ দেখেন বন্ধুগণ, সেলাই দিয়ে দিব একবারে দুটো একসাথে। দেখেন এই কাপড়টা কলির উপর দিয়ে চলে যাবে। এই যে কলি, কলির উপর দিয়ে চলে যাচ্ছে। এই পাশেরটাও এরকমভাবে বন্ধুগণ সেলাইটা দিতে হবে। এই পাশেরটা ঠিক এরকমভাবে সেলাই দিবেন বন্ধুগণ। আবার কলি দিয়ে দিবেন, কলি এইভাবে ঠিক মতনে বসায় দিবেন। এই যে কলি বসানো হচ্ছে, তারপরে এটার সাথে এটা বসায় দিবেন। এই পরে এটা ভেঙে নেবেন এরকমভাবে, এরকমভাবে মুড়ি সেলাইটা দিয়ে নেবেন। হবে এক ইঞ্চি, হাফ ইঞ্চি, কোয়ার্টার ইঞ্চি নিতে পারেন, এটা যার ইচ্ছা মতো নিতে হবে। হুম, এ দেখেন এখন একটুকু ফাঁকা রাখতে হবে বোতাম বসানোর জন্য, এটুকু ফাঁকা রেখে দিবেন।
হাই ওই সেলাই হচ্ছে সাইড সেলাই, একবার পা থেকে আরেক পা থেকে আরেক পা পর্যন্ত একবারে। কাপড়টা বেশি রাখছি যেহেতু এটা জর্জেট কাপড়, সেজন্য কাপড়টা বেশি রাখা হয়েছে যাতে সেলাই ক্ষেত্রে কোনো প্রবলেম না হয়। আবার সেলাই দিচ্ছি বন্ধুগণ, এখানে ডবল সেলাই দিয়ে দিলাম বন্ধুগণ, ভেঙে দিবেন জামার সাইডের মতো। দেখেন এইভাবে ভাঙতে হবে, কারণ এখানে বোতাম বসবে, টিপ বোতাম। তারপরে এটা টিপ বোতাম বসানোর পরে এই যে এই সেলাইটা দিয়ে এই দেখেন, বসানোর আগে মুড়িটা একটা সেলাই দিয়ে নিতে হবে বন্ধুগণ। আরেকটা টপসিন এই মাথার মধ্যে, এই দুইটি চারটা টপসিন হয়ে গেল। এই বসিয়ে নিলাম। সুতা সুন্দর করে কেটে দিবেন। তারপর এই দাগের সাথে দেখেন এখানে এটার সাথে এই দাগের সাথে এটা বসিয়ে নিতে হবে। তারপর বন্ধুগণ এই মার্কার কাছে এটার সাথে আমরা এটা বসিয়ে নিব, এটা এটার সাথে এটা বসিয়ে নিব। এটা এইভাবে রেখে এই প্রথমে মাঝে সেলাইটা দিতে হবে, মাঝে এই টানা দিতে হবে। এটার সাথে এটুকু আমাদের কি করতে হবে, এই টানা দিয়ে সেলাই করতে হবে। এই কুচি হচ্ছে বন্ধুগণ। তারপরে এটার সাথে আমরা এটা টানা দিব। ইম্পর্টেন্ট, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ভালো করে দেখেন বন্ধুগণ। এই পাশে আরেকটা সেলাই বন্ধুগণ দেখেন কেমনি দিতে হয়।
হাতে টান দিয়ে ধরে তারপরে সেলাইটা দিতে হবে, দু হাতে টান দিয়ে ধরে তারপরে সেলাইটা দিতে হবে। এই বন্ধুগণ হয়ে গেল, গেছে। বোতাম লাগাচ্ছি, দেখেন কি করে বোতামটি লাগাইতে হবে। প্রথমে এটা লাগিয়ে নিব, এই দেখেন সেলাই। তারপর এখানে পেঁচ তুলতে হবে, এরকমভাবে পেঁচ তুলে নেবেন, দুটো করে গায়ে দিতে হবে এক একটা, এর মধ্যে গিটটা দিয়ে রাখবেন। এই বন্ধুগণ একটি হয়ে গেল। তারপরে আবার দোয়া রাখবেন।